বুষ্টি রক্ষা কর সমস্ত কাছাকাল বৈষম্যের কবর রচনা করবার সমত্ন হ্যাঁ হতাশা গ্রস্ত জাতি আশাল ধরনের কাছে আমরা তোমাদেরকে নক্তির বার্তা শোনাই আমরা তোমাদেরকে শান্তনার বার্তা শোনাবো আশা হাতে হাত রাখি সমস্ত বৈষম্য হল বিষয় কবর রচনা করে আমরা আল ধরনের সমাজ বর্ধবার জন্য হাতে হাত রাখি যদি ইনসাফ কাম না করা যায় ইসলামের শরণ করা যায় না যদি বৈষম্যের বিরুদ্ধে লড়াই না করতে পারো মিথ্যা মুসলমানের দাবি تک করো তুমি যদি ইনসাফের জন্য যুদ্ধ করতে না পারো তুমি যদি বৈষম্যের বিরুদ্ধে লড়াই করার हिम्मत না রাখো মুসলমানের মিথ্যা দাবি করা ফান্ডামি ছাড়া কিছুই নয় আর সর্বোপরি যদি একটি বৈষম্যহীন সমাজ গড়তে হবে পাখের এক একটা হাত কোরানের এক একটা বিশান আল্লাহ মিলে বাস্তবায়ন করার জন্য আমাদের জীবন যোগান আর বাজির দিতে হবে বাজি আগায়ে দিতে হবে ইনসল্লাহ ইনসাফ কায়েম করতে গিয়ে শুনি যদি নিজের সন্তানের হাতের উপর দিয়ে যায় সে হাত স্তব্ধ হয়ে যাবে না সে হাত থমকে দাঁড়াতে পারবে না যেখান দিয়ে ইনসাফ যাবে সেখান দিয়ে ইনসাফকে চালিয়ে দিতে হবে সমাজ এই এখন বিপ্লবী চায় সে বিপ্লব আব্রাহাম লিঙ্কনের আদর্শের বিপ্লব নয় সেবিপ্রাব বিপ্লব কালমার সংশোধনার লেলিন্দের বিপ্লব নয় বাংলার মাটি আরেকটা বিপ্লব দেখতে চায় সেবিপ্রাব আল হবে আলকরণের বিপ্লব সে বিপ্লব সমাজ গঠনের বিপ্লব সেই বিপ্লবের জন্য দুই হাজার যুবক নয় যদি দুই লক্ষ যুবকের তাজা বুকের সাদ রক্তের প্রয়োজন হয় সে রক্ত দেওয়ার জন্য শহীদ ইদগাহে কারা কারা জমায়েত হবে বাস্তবায়ন করা হয় আল্লাহ নবী বলেছেন পৃথিবীতে ইসলাম এসেছে শুধুমাত্র এবাদত নামাজ রোজা হস্তাকাদের বিধান বাস্তবায়নের জন্য নয় ইসলাম দুনিয়াতে আগমন করেছে তার আগমনের অন্যতম উদ্দেশ্য হলো সমস্ত বৈষম্য দূর করে জুলুম আর বেইনসাফি দূর করে বিশ্ব সভ্যতায় এটা দায়িত্ব নয় বৈষমহীন সমাজ গড়া এটা শুধুমাত্র বৈষম্য বিরোধী ছাত্র নেতৃত্বে দায়িত্ব নয় বৈষমহীন সমাজ গড়া সর্বপ্রথম আলহমদের সৈনিকের দায়িত্ব বৈষমহীন সমাজ গড়া সর্বপ্রথম আল্লাহর নবীর শক্তিকর উম্মতের দায়িত্ব ওঠো দাঁড়াও হাত মুষ্টিবদ্ধ করো সমাজ থেকে সকল বৈষম্যের কবর রচনা করবার শপথ মোহতারাম হাজির কতটা খুব জায়গা লক্ষণীয় শোনার বিষয় যারা একটা বৈষম্যহীন সমাজ দেখতে চাও যারা জুলুম এবং অত্যাচারে অতিষ্ঠ হয়ে গিয়েছ তাদের জীবনকে এই ধরনের অন্যায় অবিচার জুলুম শাসন স্বৈরতন্ত্র তাদের অন্তর্হৃদয়কে জানিয়ে পড়িয়ে ছাড়খাড় করে দিয়েছে গ্রস্ত জাতি আশ আল্ল কাছে আমরা তোমাদেরকে মুক্তির বার্তা শোনাই আমরা তোমাদেরকে সান্তনার বার্ণী শোনাবো আশ হাতে হাত রাখি সমস্ত বৈষম্য হুলম শৈলকান্তের কবর রচনা করে আল্লাহ কোরআনের সমাজ ধরবার জন্য হাতে হাত রাখি দেখেন আল্লাহ বাকরবুল আমিন যুগে যুগে যত নবীর সূত্র প্রেরণ করেছেন যুগে যুগে যত আশ্রমণী কিতাপ আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ হয়েছে কেন হয়েছে শুধুমাত্র মুসল্লিদের সমাজ গড়বার জন্য নয় শুধুমাত্র রোজাদার সমাজ করার জন্য নয় অবশ্যই কোরআন এবং কিতাব নাজিল হয়েছে নামাজের জন্য অবশ্যই কোরআন এবং কিতাব নাজিল হয়েছে রোজা হজ জাকাত সহ আল্লাহের যাবতীয় বিধান সমাজে বাস্তবায়ন করার জন্য তবে একমাত্র এটাই উদ্দেশ্য নয় বরং সমস্ত কিতাব সমস্ত নবী রসুল দুনিয়াতে আগমন করা অন্যতম একটা মৌলিক লক্ষ্য কোরআন পাকে সুরতুল হাদিদ থেকে তেলাবাদ করেন অর্থ বুঝেন

আসমান থেকে যুগে যুগে কিতাব নাজিল করেছি এই সব কিছুর অন্যতম একটা উদ্দেশ্য হল লিয়াকুমান কিস্তি কোরআন নাজিলের উদ্দেশ্য নবী প্রেরণের উদ্দেশ্য শরীয়ত প্রেরণের উদ্দেশ্য ধর্ম প্রেরণের উদ্দেশ্য হল অন্যতম উদ্দেশ্য হল লিয়াকু মান্না আসুবিল কিস্তি মানব সমাজ থেকে অন্যায় অবিচার জুলম শসম দূরীভূত করে ন্যায় এবং শাস করা এটাই হলো ইসলামের অন্যতম মৌলিক লক্ষ্য যদি ইনসাফ কায়ন না করা যায় ইসলাম অনুসরণ করা যায় না যদি বে বিরুদ্ধে কমিশনও সেটাই হবে বলেন কথা ঠিক না ঠিক যে পথে গিয়েছে নবীদের জীবন সে পথে যাবে আমাদের জীবন যেটা ছিল নবীদের ভীষণ সেটাই হবে আমাদের ভীষণ যদি এটাই হয় সত্য কথা এটাই যদি হয় শপথ তবে বৈষম্যহীন সমাজ করবার জন্য যা করতে হয় তাই করা আমার তোমার জিম্মাদারি যদি সেজন্য আমাদেরকে ঘাম ছড়াতে হয় আমাদের দায়িত্ব আর যদি সেজন্য চোখের অস্ত্র দিতে হয় চোখের অস্ত্র দেওয়া আমাদের দায়িত্ব যদি সম্পদের কোরবানি করতে হয় মাল সম্পদের কোরবানি করা সেটাই আমাদের জীবনের দায়িত্ব এবং উদ্দেশ্য আর সর্বোপরি যদি একটি বৈষম্যহীন সমাজ করবার জন্য সাহায্যের রক্ত দিতে হয় আবু সাহিত্যের মতো বৈষম্যের বিরুদ্ধে দিয়ে জীবন দেওয়ার জন্য শপথ নিতে হবে চলবে আল্লাহ নবী বললেন এই বৈষম্য চলবে না এই বৈষম্য জাহিরিয়াত এই বৈষম্য মূর্খতা সমাজের মধ্যে নিজের দলের লোক অন্যায় করলে পাকার পার বিরোধী দলের লোক অন্যায় করলে আইনের শাসনে একশো ভাগের জায়গায় দুইশো ভাগ নিজের অপরাধ করলে সেই অপরাধীকে ছাড়িয়ে নেওয়ার জন্য সমস্ত আয়োজন বিপক্ষ মতের লোকজন অপরাধ না করা সত্ত্বেও কেঁচোর মতো মাটির গর্ত থেকে ধরে এরে তাদেরকে বিচারের মুখোমুখি দাঁড় করানো অন্যায়ভাবে তাদের জীবন থেকে তাদের সময় সময়গুলো কেড়ে নেওয়া বছরের পর বছর অন্ধকার খারাপ প্রকশ্যে তাদেরকে বন্দি করে রাখা এই জুলুম এবং অন্যায়ের অবসান যদি না ঘটাতে পারো পুরুষ এবং যুবক মানুষ হিসেবে আল্লাহর কাছে জবাবদিহিতার সুযোগ থাকবে না কাজেরি তাফসিরুল কুরআন শুধুমাত্র কুরআনের তেলাওয়াতের জন্য নয় তাফসিরুল কুরআন শুধু আল্লাহ কুরআনের মর্ম বোঝানোর জন্য নয় আল্লাহর কুরআন তেলাওয়াত করতে হবে মর্ম বুঝতে হবে আর তালিম-এ হিকমতের সর্বশুতি অধীনে কোরআন পাকের কোরআন এর একটা আয়াত কুরআনের একটা বিধান আল্লাহর জমিনে বাস্তবায়ন করার জন্য আমাদের জীবনকে উপরে সাজিয়ে দিতে হবে সাজিয়ে করে দিতে ইনশাআল্লাহ হাসাত রসুল এক রুম সাল্লাল্লাহ ওয়াডে জাতির উদ্দেশ্যে প্রদত্ত মক্কা বিজয়ী মহাবীর আমির উল্লুমিনীন নবী উল্লাহ খলিফতুল্লাহ হিফিরান হলি ফতুল মুসলিমিন মুহাম্মদ রসুলুল্লাহ সল্লাল্লাহ ওয়াডে হইবাসাল্লামের বক্তব্যের কথা আল্লাহ নবী বললেন বৈষম্যের কারণেই আল্লাহ আদরবুল আমিন পৃথিবীর বহু জাতিকে ধ্বংস করে দিয়েছেন সুতরাং শুনে রেখো আমার দ্বারা বৈষম্য হবে না শুধু আমার বংশের লোভ দেখে আমার গোত্রের লোক দেখে আমার রক্তের আত্মীয়তার সূত্রের কারণে আমি অপরাধ প্রমাণিত হওয়ার পরেও তার উপর কোরআনের বিধান বাস্তবায়ন করব না এটা আমার দ্বারা সম্ভব নয় এরপরে আল্লাহর নবী যেই কথাটি বললেন সেই কথা যদি আল্লাহর নবী হাদিসে না বলতেন তাহলে সেই কথা উচ্চারণ করতে আমাদের জিহবা কেন কেঁপে আমাদের পক্ষ প্রকম্পিত হতো আল্লাহর নবী বললেন বল্লাহ লাউ আন্না ফাতিমাতা বিনতা মুহাম্মাদিন সারাকাত লাকাতাতু ইয়াদাহা ওয়াল্লাহি লও আননা ফাতিমা বিনতু মুহাম্মাদিন সরকাত লাকাতাতু ইয়াদাহা শুধু আমার দাদির গোত্র আমার বংশের ফাতেমা নামে মহিলা নয় আজ যদি আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহর কোলে টুকরা মে আমার জীবনের সবচেয়ে আদরের সন্তান ফাতেমা যদি আজকে চুরি করে ধরা পড়তো আমি আল্লাহর শপথ করে বলি আমি তার হাত কেটে দিতে এতটুকু দ্বিধা করতাম না محترم حاضرین এটা ইকরা তালিমে হিকমত আল্লাহর কোরআনের বিধান বাস্তবায়ন করতে গিয়ে যদি যদি নিজের সন্তানের করণ উপর দিয়ে যায় ইব্রাহিম খলিলুল্লাহর মত সুরী চালিয়ে দিতে দেখা করা যাবে না যদি انصاف قائم করতে গিয়ে সুরী যদি নিজের সন্তানের হাতের উপর দিয়ে যায় সে হাত স্তব্ধ হয়ে যাবে না হাত থামকে দিতে পারবে না যেখান দিয়ে ইনসাফ যাবে সেখান দিয়ে ইনসাফকে চালিয়ে দিতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করলেন আল্লাহ আয়াত নাজিল হলো ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহ ওয়া দারু মা বাকিয়া মিনাল রিবা ইন মুমিনিন হে মুমিনগণ সুদ কে তোমরা পরিহার করো যদি ইমানদার হয়ে থাকো যদি ইমানদার হয়ে থাকো কি করো তোমরা সুদকে পরিহার করো কি করো ইত্তাকুল্লাহ তোমরা আল্লাহকে ভয় করো ওয়া বাতি মা বাকিয়া মিনাল রিবা সুদের যা অবশিষ্ট আছে এই সব কিছু তোমরা পরিহার করো আর যদি না করো সুদ যদি তোমরা পরিহার না করো ফাজালু বিহারব মিনাল্লাহি ওয়া রাসূলিহি আল্লাহ এবং তার রসুলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা শুনে নাও হে জাতি হে মুসলিম সম্প্রদায় আমরা তোমাদের কাছে পায়গান পৌঁছে দিতে চাই আল্লাহর উপর বিশ্বাসী জাতি আল্লাহর নবীর উপর আস্থাশীল জাতি কোনোদিন সুদিকারবার করতে পারে না সুদ ভিত্তিক অর্থনৈতিক ব্যবস্থা দিয়ে তাদের সমাজ চলতে পারে না আল্লাহর উপর বিশ্বাসীদের সমাজ যদি হয় সুদ ভিত্তিক তার অর্থ হলো রাত দিন আল্লাহ এবং তার লসুমের সঙ্গে তারা যুদ্ধে লিপ্ত যে মুসলিম জাতি আল্লাহ সাহায্য নিয়ে বিশ্বব্যাপী বিজয়ী হওয়ার স্বপ্ন দেখে সে মুসলিম জাতি যদি স্বয়ং আল্লাহর সঙ্গে যুদ্ধে লিপ্ত থাকে তাদের জীবনে কল্যাণ এবং বিজয় আসার সম্ভাবনা নাই এই জন্য মুসলিম জাতির উত্থানের জন্য মুসলমানদের বিজয়ের পূর্ব স্বার্থ হল সুদ পরিহারের মাধ্যমে আল্লাহর সঙ্গে যুদ্ধ বন্ধ করতে হবে আল্লাহর পক্ষ থেকে সাহায্য চাইতে হবে কোরআনের আয়াত সুরাহ বাকার আয়াত এই আয়াত নাজির হওয়ার পরে আল্লাহ নবী শুধু তেলাওয়াত করে দায়িত্ব খেলতে পারেন নাই শুধু সুদের মর্ম বুঝিয়ে নিজের দায়িত্ব খেলতে পারেন নাই তৃতীয় দায়িত্ব তালিম হেকমত সুদকে সমাজ থেকে সমলে উৎখাত করার উদ্যোগ নিয়েছেন বলেন শুধু আলোচনা করে বক্তৃতা দিয়ে নবীর দায়িত্ব শেষ হয় নাই শুধুমাত্র তফসিল করে দিয়ে নবীর দায়িত্ব খ্যান্ত হয় নাই বরং এক একটা বিধান আল্লাহর এক একটা কিভাবে সমাজে বাস্তবায়ন করা লাগে করা যায় নবীজি প্র্যাকটিক্যাল ভাবে তার উদ্যোগ গ্রহণ করেছেন কিভাবে উদ্যোগ নিয়েছেন সুদের বিরুদ্ধে কি উদ্যোগ নিয়েছিলেন কিতাব উল্টান হাদিসের কিতাব বুখারি শরীফের হাদিস নবীজি ঘোষণা দিলেন আলা ইন্নাল ইয়েতি জাহিলিয়যতি মওদুউন তাহতা কদমাইয়া জাহিলিয়তের যুগে যত সুদের কারবার চলতো ইসলাম এবং আল কোরআনের সমাজ গড়বার পর সেই জাহিলি যুগের রীতি সুদ ভিত্তিক অর্থ ব্যবস্থা মুসলিম সমাজে আর থাকতে পারে না নবীজি বললেন সুদের কবর রচনা করলাম আমি আমার পায়ের নিচে আল্লাহ নবী আক্ষরিক অর্থে কথা বললেন আমি আমার পায়ের নিচে সুদের কবর রচনা করলাম এরপরে আল্লাহ নবী ঘোষণা দিলেন অনেকে আছো তোমরা যারা আগে কুফুরির জমানায় জাহিলিয়াতের যুগে সুদের উপর লগ্নি করেছো সুদের উপর মানুষকে ঋণ দিয়েছ সুদী মহাজন যারা সুদের ভিত্তিতে মানুষকে টাকা দিয়েছ এই রকম কাজকারবার যারা করত সেই যুগে তাদের মধ্যে একজন ছিলেন স্বয়ং আল্লাহ নবীর চাচা হাসদ আব্বাস বিন আব্দুল মুতালিব রাজি আল্লাহ আনহ মক্কর ঘরে ঘরে আব্বাস রাজি আল্লাহ আনহ মানুষের কাছে ঋণ টাকা দিতেন টাকা পাওনা ছিল এবং সকল টাকা লগ্নি করা ছিল বিনিয়োগ করা ছিল সুদের সুদের ভিত্তিতে আল্লাহ নবী ঘোষণা করলেন যুগের সমস্ত সুদ আমি নবী ঘোষণা করলাম সর্বপ্রথম যেই সুদ আমি মাপ ঘোষণা করলাম সেটা হলো আমার চাচা আব্বাসের সুদ কাউকে আমার চাচার কাছ থেকে যারা ঋণ নিয়েছিল কেউ আর আমার চাচার সুদ দিতে হবে না শুধুমাত্র মূল পুঁজিটা ফেরত দিবে সুদ আজ থেকে কবর রচনা করা হলো হে মুসলমান যেই সুদের কবর রচনা করে সেই কবরের উপর ইসলামের বিজয়ের বুনিয়াদ قائم হয়েছিল ইসলামের বিজয়ের কেটে অনুরে ছিল অন্যায় বৈষম্যের কবর রচনা করে সুদ ভিত্তিক অর্থ ব্যবস্থার কবর রচনা করে আজ মুসলমানেরা আবার সেই কবর খুঁড়ে সেখান থেকে জুলুম অত্যাচার সুদ ভিত্তিক অর্থ ব্যবস্থাকে কবরের পচা মাল কবরের মরা পচা করা লাশ মুসলিম সমাজের মধ্যে আবার পুনর্বাসিত করেছে এজন্য আজ মুসলমানদের এই অধপতন যদি মুক্তি চাও যদি মুক্তি চাও শুধুমাত্র এবাদত দিয়ে মুক্তি আসবে না এবাদত যেমন করতে হবে যেরকম নামাজ রোজা হাজ জাকাত তাসবিহ তাহলিল করতে হবে ঠিক একই ভাবে সমাজ সংস্কার করার জন্য সমাজ থেকে জুলুম দূর করতে হবে বৈষম্য দূর করতে হবে বেইনসাফি দূর করতে হবে সুভিত্তিক অর্থ ব্যবস্থার বিরুদ্ধে জাতীয়ভাবে ঘটনা সুদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে হবে রাজি আসেন তো ইনশাল্লাহ আল্লাহ তৌফিক দান করেন খাদ্যমান তিন দফা কর্মসূচি গেল তালিমে হিকমত সর্বশেষ আলোচনা সমাপ্তির দিকে নবীজির চার নম্বর কর্মসূচি হল ওই আল্লি কি কিতাব আমার হিকমত কি হিম ইউজা কি হিম অর্থ হল তাজকিয়া অনেক অর্থ তাজকিয়া বলে শুধুমাত্র পীর মুরদি বোঝানো হয় তাজকিয়া বলে শুধুমাত্র চর্চা বোঝানো হয় তাসকিয়া বুঝে বলে শুধুমাত্র কিছু ওজিফা আদায় করা বোঝানো হয় তাস্কিয়ার আসল সার কর্ম হলো একটু লক্ষ্য মূল করে বুঝেন খুব গভীর এবং তাৎপর্যময় একটা কথা তাস্কিয়ার মূল অর্থ হলো দেখেন কর্মসূচি ছিল কয়টা কয়টা চারটা এক নম্বর কর্মসূচি ছিল তেলাওয়াতে কিতাবুল্লাহ আল্লাহর কিতাবের তেলাওয়াত দুই নম্বর কর্মসূচি ছিল তালিমে কিতাব কিতাব উল্লাহ আল্লাহর কিতাবের মর্ম বোঝানো তিন নম্বর কর্মসূচি ছিল এ হিকমত অর্থাৎ আল্লাহর কিতাবের প্রত্যেকটা বিধান প্রত্যেকটা বিষয়কে প্র্যাকটিক্যাল আমলে পরিণত করা কার্যে পরিণত করা কথা ঠিক না বেঠিক তিন নম্বর কর্মসূচি হল শুধু আমলে পরিণত করাই দায়িত্ব শেষ নয় বরং আমলে পরিণত করার পরেও আরও অগ্রসর হতে হবে চার নম্বর কর্মসূচি হলো আল্লাহর কোরআনকে নিজের আখলাক এবং নিজের চরিত্রে পরিণত করা কুরআন চরিত্রে পরিণত করা কুরআনের চরিত্র অর্জন করা কুরআন যে اخলাকের কথা বলেছে কুরআন যে চরিত্রের কথা বলেছে সেই কুরআনী চরিত্র যখন একজন মানুষ গঠন করতে পারে এটা কি বলা হয় তাযকিয়া এটার নামে হলো তাসালুফ محترم আল্লাহ নবী নিজের জীবনে শতভাগ 100% আল্লাহর আল্লাহ কে নিজের চরিত্রে পরিণত করতে পেরেছিলেন এই জন্য যদি কেউ জিজ্ঞাসা করে আল্লাহর নবীর সিরাত কি নবীর জীবন এটা কি বলেন তো সবচেয়ে সংক্ষিপ্ত অথচ সবচেয়ে পূর্ণাঙ্গ জবাব হলো কী বললাম সবচেয়ে সংক্ষিপ্ত অথচ সবচেয়ে পূর্ণাঙ্গ নবীর জীবন সম্পর্কে সবচেয়ে সংক্ষিপ্ত এবং সবচেয়ে পূর্ণাঙ্গ বর্ণ হলো কানা হুলুপহু আল আমার নবীর চরিত্র ছিল কোরআন কোরআন যা বলেছেন নবীর চরিত্রে সেটা বাস্তবায়িত হয়েছে নবীর আখলাকে সেটা বাস্তবায়িত হয়েছে নবীর কথাবার্তা নবীজির উঠা বসা নবীজির আচার ব্যবহার নবীজির প্রত্যেকটা অ্যাক্টিভিটি এমনকি চিন্তা চেতনা সব যখন আল্লাহর কোরআন অনুযায়ী তৈরি হয় তখন সেটাকেই বলা হয় তাসকিয়া আর এটাই হলো কোরআনকে কেন্দ্র করে চতুর্থ কর্মসূচি মোখতারাম হাজরিন আমি আমার আলোচনা এবার শান্তির দিকে টেনে নিয়ে যাই আমার আসুন আমরা আল্লাহর কোরআনকে সেন্টারে রেখে একটা সমাজ বিনির্মাণের চেষ্টা করি সেই সমাজ বিনির্মাণের জন্য প্রথম কাজ ঘরে ঘরে কানে কানে কোরআনের তে আওয়াজ পৌঁছে দেয় দুই নম্বর প্রতিটি মুসলমানের কাছে কোরআনের বোঝানোর চেষ্টা পৌঁছে দেই তিন নম্বর হলো কোরআনের প্রত্যেকটা বিধান সমাজে ব্যক্তিগত জীবনে পরিবার জীবনে সমাজে রাষ্ট্র জীবনে বাস্তবায়ন করার উদ্যোগ নেই চতুর্থ কর্মসূচি হলো আল্লাহর কোরআনকে নিজের আখলা নিজের চরিত্রে রূপান্তরিত করার জন্য সর্বোত্তম চেষ্টা চালাই ইনশাআল্লাহ রাজি হাসিত ইনশাল্লাহ রাজি আল্লাহর কোরআন শুধুমাত্র তেলাবাত নয় শুধুমাত্র তফসিলার ব্যাখ্যা নয় এই কোরআনকে বাস্তবে পরিণত করবার জন্য মুসলমান যদি উদ্যোগ গ্রহণ করে আগামীর বিশ্ব হবে ইসলামের বিশ্ব আগামীর বিশ্ব হবে আল কোরআনের বিশ্ব ইনশাআল্লাহ বাংলাদেশ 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 নিয়ে আমার আখেরি বার্তা এখন হলো বিপ্লবের জন্য বাংলাদেশ উর্বর হয়ে আছে কথা বলেন ঠিক না বেটি বৃষ্টির পানি পড়লে যেভাবে

শব্দ এটা অঙ্গীকার কার সাথে কার সাথে ইনশাআল্লাহ এই শব্দ এবং অঙ্গীকারের উপর আমরা আমাদের জীবনের অবশিষ্ট সময় অতিক্রম করার চেষ্টা করব করবেন তো ইনশাআল্লাহ আল্লাহ পাক কবুল করুন তৌফিক দান করেন তিন দিন ব্যাপী अजीমুশান তাফসিরুল কোরআন মাহফিলের এই আয়োজন সার্থক হোক ইসলামী সমাজ গঠনের জন্য এখান থেকে মানুষ অনুপ্রণন নিয়ে ঘরে ফিরুক ঘরে ঘরে কোরআনের আলো ঘরে ঘরে কোরআনের তেলাওয়াত কোরআনের تعلیم واتبع الحكمة رحمه الله اللهم في وآخر الحمد لله رب العالمين سبحان الله سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك